সবচেয়ে বড় বিষয় যেটা, কেরাত খলফাল ইমাম, আমিন বিল জেহের এবং রফুল ইয়াদাইন, এই তিনটা মাসআলা নিয়েই ওরা সবচেয়ে বেশি বকওয়াস করে। আপনি যদি ওকে বলেন যে বাবজান তোমার দলিল তো হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস, তো আজকে চলো আমরা এক নাম্বার দলিল মাসালা নিয়ে আলোচনা করব। কেরাত খলফাল ইমামের ক্ষেত্রে দলিল কোত্থেকে দেব? কোরআন থেকে। করা না করা, আমিন জোরে বলা আসতে বলার দলিল কোরআন থেকে। যার মাসলা কোরআন থেকে প্রমাণ হবে তারটা সত্য। রফুল ইয়াদাইনের মাসালা কোরআন যাকে সাপোর্ট করবে তারটা মানব। সহজ কথা না? হাদিস যেহেতু বিপরীতমুখী আছে, চলো তাহলে কোরআন থেকে ফয়সালা করি। ওরা উল্টে লটকে যেতে রাজি হবে, কিন্তু এই উসুলের উপরে আপনার সাথে বহস করতে রাজি হবে না। আপনি যদি কি বলেন, যেহেতু মতভেদ আছে, একাধিক হাদিস আছে, চলো তাহলে কোরআন থেকে, যেহেতু তোমারও দলিল এক নাম্বার কোরআন, আমাদের দলিলও এক নাম্বার, ওই তিন মাসালায় আমাদের দলিল হবে কোরআন, তুমিও তোমার মতের সপক্ষে কোরআন থেকে দলিল দাও। জিন্দিগিতেও তার মতের সপক্ষে কোরআন থেকে দলিল দিতে, আমরা কেরাত খলফাল ইমামের মাসালায় পবিত্র কোরআন থেকে দলিল দিতে পারবো, আমিন বিল জেহেরের ক্ষেত্র কোরআন থেকে দলিল দিতে পারবো, রফুল ইয়াদাইনের ক্ষেত্র কোরআন থেকে দলিল দেব। আপনার এই দলিল কোনোদিন মনে হয় শোনেন না, অনেকেই না শুনতে পারেন। রফুল ইয়াদাইনের ক্ষেত্রে কোরআনে কারীমের নির্দেশনা আছে। সূরা মুমিনুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে সকল মুমিনরা সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে খুশু খুজুকারী। এখন খুশু খুজু এটা কোরআনের মাসালা হয়ে গেল না? মানে খুশু খুজু কারী যে হবে নামাজের মধ্যে তার সেই ব্যক্তি সফল কাম। এখন প্রশ্ন হলো সে খুশু খুজু ওয়ালা ব্যক্তিটাকে, খুশু খুজুর সংজ্ঞা জানতে হবে। একটি কিতাব আছে আল্লামা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানবীরুল মিকিয়াস ফি তাফসীর ইবনে আব্বাস। এই সূরা মুমিনুনের এই 2 নম্বর আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা খুব চমৎকার তাফসীর করেছেন। খাশে কে খুশু খুজু ওয়ালা ব্যক্তিকে ব্যাখ্যায় তিনি বলেছেন যে খুশু খুজু হলো ওই জিনিস, মুখবিতুনা মুতাওয়াদিউনা ওয়ালা ইয়ালতাফিতুনা ইয়ামিনান ওয়ালা শিমালান ওয়ালা ইয়ারফাউনা আইদিয়াহুম ফিস সালাতি। তানভীরুল মিকিয়াস ফি তাফসীর ইবনে আব্বাস, এই কিতাব আরব থেকে ছাপছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর সমগ্র, এটা আপনারা বিভিন্ন লাইব্রেরিতেও পাবেন। খুশু খুজুর এই ব্যাখ্যা। তাহলে তিনি কি বললেন? মুখবিতুনা মুতাওয়াযিউনা, যারা বিনম্র হয়, নম্র হয়, এবং ওয়ালা ইয়ালতাফিতুনা ইয়ামিনান ওয়ালা শিমালান, এরা নামাজের মধ্যে ডান বাম দিকে তাকায় না। ওয়ালা ইয়ারফাউনা আইদিয়াহুম ফিস সালাতি, নামাজের ভিতরে এরা কি করে না? ওয়ালা ইয়ারফাউনা আইদিয়াহুম, রফুল ইয়াদাইন। তো রফুল ইয়াদাইন না করলে এর নাম কি? খাশি। ওই ব্যক্তি খুশু খুশু করে। আর আল্লাহ বলেছেন ওই মুমিনরাই সফল কাম হবে যারা নামাজের মাঝে খাশে হবে। আর খাশে হওয়া মানে যারা নামাজের মধ্যে রফুল ইয়াদাইন না করে। পয়েন্টটা বুঝেননি? আল্লাহ বলতেছেন ওই মুমিন সফল কাম যেই মুমিন নামাজের রফুল ইয়াদাইন করে। কোরআন থেকে দলিল হয় না রফুল ইয়াদাইন না করা? ফি সালাত বলতেছি বারবার এই জন্য, কারণ তাকবীরে তাহরিমার ওরা ধোকা দিবে আপনি, তাহলে তাকবীরে তাহরিমার রফুল ইয়াদাইন করেন কেন? কারণ তাকবীরে তাহরিমার রফুল ইয়াদাইন নিয়ে তো কোনো মতভেদই নেই। মতভেদ আছে? আর দুই নম্বর বিষয় হচ্ছে এটা ফিস সালাহ না, আমরা যে হাদিস দেখিয়েছি সেখানে ফিস সালাহ এর কথা এসেছে, আর এই তাফসীরের মাঝেও ফিস সালাহ এসেছে। তাহলে যেই ব্যক্তি রফুল ইয়াদাইন করে না ওই ব্যক্তি খাশায় খুশু খুজুকারী, আর ওই ব্যক্তি সফল কাম, সফল কাম মুমিন। তাহলে কোরআন থেকে রফুল ইয়াদাইন না করার দলিল পাওয়া গেছে না? ওরা কিয়ামত আসবে তো জিন্দিগিতেও ওদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ হোসেন বাটালবি আর আব্দুল হক বানারসি কবর থেকে উঠে আসতে পারে, কিন্তু এর সপক্ষে কিয়ামত পর্যন্ত দলিল দিতে পারবে? তাহলে আমাদের রফুল ইয়াদাইন না করার দলিল কোরআনে আছে। একটা মজার জিনিস মনে পড়লো বলে নেই, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই যে তাফসীর করেছেন যারা নামাজের মধ্যে রফুল ইয়াদাইন করে না তারা কি খুশি খুশিওয়ালা না? কোরআন কারীমের আরেক আয়াতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তারপরে ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, যে নিশ্চয়ই লাকাবীরাতুন, নামাজটা ভারী। নামাজটা কি? ইল্লা আলাল খাশিঈন, তবে কাদের উপরে ভারী না? খুশু খুজুওয়ালা ব্যক্তির কাছে নামাজটা কি না ভারী? ভালো করে বুঝবেন, আগেই তো মনে আছে যে খুশু খুজুওয়ালা মানে কি? নামাজের রফুল ইয়াদাইন করে না, এর নাম খাশে। আর এখানে আল্লাহ বলতেছেন যে নামাজটা ভারী হচ্ছে যে খাসে না, খুশু খুজুওয়ালা না, কিন্তু যে খাসে তার কাছে নামাজটা কি না ভারী না, হালকা। আচ্ছা, এটা এখানে রাখেন। আরেকটা উদাহরণ জান, সেটা হচ্ছে কি যে গাধা আছে না, গাধা, গাধার পিঠের উপরে আপনি যত বোঝা চাপান, গাধার পা কিন্তু শুরুতে কিভাবে থাকে? সরা দাঁড়ায় না, পা সোজা হয়ে দাঁড়ায়, সোজা না? আপনি এর কান্দে বোঝা চাপাইতে থাকেন, চাপাইতে থাকেন, চাপাইতে থাকেন, বাড়ি যখন বোঝা যখন বাইরে যায় তখন দেখেন পা সরায়, সরায় কি সরায় না? গাধা মনে হয় আপনারা কেউ দেখেন নাই, ঘোড়া দেখছেন তো? বোঝা যখন বেশি হয়ে যায় তখন পা কি সোজা রাখা যায়? পা কি করে সরায় দেয় না? সরায় দেয় কি দেয় না? তো গাধা কিন্তু এমনিতে সোজা দাঁড়া থাকে, কিন্তু যখন তার কাঁধের উপরে বোঝা চাপে তখন আস্তে আস্তে পা কি করে ছড়ায়। তো লা মাযহাবি কথিত আহলে হাদিসরা দেখবেন যে এমনি সোজাসুজি হাঁটে, যারা কথা বলতেছে পা সোজা, কিন্তু যখন খুশুহীন নামাজ, মানে রফুল ইয়াদাইন নামাজ পড়ে না, ওটা তো খুশুহীন নামাজ, খুশুহীন নামাজ না, খুশুহীন নামাজ শুরু হলে তো পা সোজা থাকে না, বাঁকা হয়ে যায়, হ্যাঁ না? ওই দুই পায়ের দুই আঙুল দুই দিকে চলে যায় এইভাবে। তো কারণ নামাজের আগে ছিল, তার উপরে কোনো বোঝা নাই, লাকাবীরাতুন আল্লাহ বলেছেন, বোঝা নামাজের আগে ছিল না। কিন্তু নামাজ শুরু করলো কিওয়ালা নামাজ? বুঝাওয়ালা নামাজ, কারণ সে রফুল ইয়াদাইন করবে, তো বুঝাওয়ালা নামাজ শুরু করলে তো আর পা সোজা রাখা যায় না, এই জন্য বুঝতে পারেন নাই? এই জন্য ওদের পা সরানোর হেকমত বুঝতে পারছেন তো? কারণ হাদিসে তো পা সরানোর কথা কোথাও নাই, হাদিসে আসছে পায়ের সাথে পা মিলাও, মিলানোর কথা আসছে না, পায়ের সাথে পা মিলাও, টাকনুর সাথে টাকনু মিলাও, কাঁধের সাথে কাঁধ মিলাও। আরে হেরা এই যে সরায়, সরানোর কথা তো হাদিসে নাই। হেরা সরায় কেন? কারণ ভারী হয়ে যায়, লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, খুশুওয়ালা নামাজ না তো, এই জন্য ভারী হয়। আরো একটা মজার বিষয় দেখবেন যে গাধার পিঠের উপরে আপনি বুঝার উপরে বোঝা যাবান, হে খুশি কিছু বলবেন, ফালা দিবে না, কিন্তু এর মাথার মধ্যে একটা ছোট্ট রুমাল রাখে, দেখেন, বুঝেন নেই? গাধার পিঠে আপনি বোঝার উপরে বোঝা চাপান, বোঝা নিতে রাজি, কিন্তু মাথার উপরে রুমাল রাখতেও ওই হুজুরদের, অধিকাংশ হুজুরদের দেখবেন যে কোট টাই আরো কাঁথা বালি সব গায়ে দিতে রাজি, কিন্তু মাথায় কি দিতে রাজি না, টুপি দিতে, বুঝেন নেই? ও একই স্বভাব। তো যতদিন পর্যন্ত ওরা খুশুহীন নামাজ পড়বে, রফুল ইয়াদাইনওয়ালা নামাজ পড়ে, তো ভারী হবে, আর ওই গাধার মতোই আচরণ করবে। যেমন গাধা বুঝাওয়ালা না, বুঝা চাপাইলে পা সরায়, মাথায় টুপি মাথা দেয় না, এদের হালাত সমান।
Allahu Allahu Allah Allahu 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 Allah.